হ্যালো চট্টগ্রামবাসী কল বা কেনটেন আছে ডর মানুষের ফুজা কল গমটা মাছনি যে দুই দিন ধরে তো মেয়েলো ওই যে বাতাস চলে আলহামদুলিল্লাহ, মানে সহ্য টহ্য রু ফরান একবারে শান্তি হয়ে গেল গো, বুঝছো না? তো তোলার কি অবস্থা? আজ এবদিন ফেরা সুন্দর মতো মানে বাই এসি এখানে করে হালকা আমি কেজাখানে ব্লগ চলিব, তো শুরু হয়ে যাক। প্রথমে এখান হতা হয়ে দিন যারাতে আর গলার আওয়াজ ধরে বেশি উতনি আছে, কুরকুরনি আছে, আর দয়া করে তোমার আর ভিডিও তো দূরে যাবে গিরি, সোজা দূরে যাবে গিরি, হনা কথা নাই। কিন্তু কথা হালি রাতি সাড়ে বারোটা বাজে আর মাঝিয়ে বাসার নিচে যায় হারাই থেকে হাল্লাই আর বাই হলে কিন্তু সনা আর ফুয়াই মানে বান্দর নান টুকু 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 করে আর ফালা ওই দেখো দূরে যার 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 করে মানে তার মো I যেন কি তার মো দুবাই শহর তো নামের তার মোর আধা রাস্তা তো লই এসতো গিয়ে না বুঝো। তো সুন্দর করিয়ে রে ভাই আইয়ের বহুদিন পরে একখানা করিয়ে মানে আজ শ্রমিক দিবস আর শ্রমিক দিবস তো তো ইতারা এখানে কেউ না চাইলে আমাদের শ্রমিক দিবস দুই শ্রমিক এটা কি ঘরত কি ফালান দিবে লাগছে না। যাই হোক ইটা আইন মতো লাগাইলে তো মোবাইল হানল ওয়ালার মধ্যে তুই এখানে ক্ষমতা শোনা ঘরত যেতে ইচ্ছু এখানে শান্তি দে শান্তি দে শান্তি দে। যাই হোক সুন্দর মতো ফাঁ ফাঁ করে উড়িয়ে ঘরে আইলাম আইন মতো এখন চলিব দে তারা মানে আর আব্বাদের আর ভাইয়ের মানে ইতারার কি হয় ইতারার কি মানে ইতারার কি হয় জমি তারার মহব্বত চলিব। আর আব্বা ফসলার কিয়া দেরি হই কেন দেরি হই আর ভাই হর আজি কুমিল্লার জাম আছিল বেশি কেন কেন আছিল। আচ্ছা যাই হোক তারার মিল মোহাব্বত বেগিন টেগিন গড়ি মানে আলাপ আলোচনা বেগিন শেষটার গড়ি বেন্যা ফজরত আর আমার একটা নাস্তা করি বেলা গেলাম গো দেখি ধ্যান আমার লাড়া চাড়া লাড়া চাড়া করি কি কি বানার। আচ্ছা হসাই এগিন কি বানার মানে যারা চালাক যারা রান্না বান্নালে আসো এটা তো বুঝি আম্মা কি বানার নাম মান হই দিও আমার হাই হই দিম ইন্দি শশা টশা হাঁটি লয় আর আবার ইনসুলিন মারিল। তারপরে গুজম তো এখন ইন্দি কি সনা মানে আর তো সনাই বাবা যে আবেগর নাম বুঝছো না, সনা না হয় আর আর ভাই আবার ধরে দিল আফিরে ধরে আফি আর হন আফির হন ফুয়ার নাম নস ইবে আকিজ ফুডর অবাই যে মজা তেঁতুলের চাটনি ইবে আয়া ফইলার বার খাইলাম দে মানে আর ভাই বলে ইবে আমি সাহাই এত মজা কেন বানাইলো, ধন্যবাদ আকিজ ফুডরে। ইন্দি আবার আর আমার বাইর করে দিল কি ছনা মনা গুসের টফি ইন্দি বাদামর টফি ও মারে মানে মানে ইবের ফুয়া সেইবার ফুয়ার সুন্দর মতো দিল। ইন্দি আজি হতদিন ধরে আর আবার ফেটিবে ফুলো না হবে ডেলি সালকে বাচ্চা করে ইঞ্জেকশন চালাত দে ডেলি চলের তারপরে না হবে। আচ্ছা যাই হোক ব্যাগ কিনে তুষার করি আইলাম দান বাসাত ইন্দি ওই কেঁচা মরিচের একখানা করে হোলার টালি লই তারপরে ইন্দি ধনিয়া পাতা পেঁয়াজ আছে। এখন ওই কিছুদিন আগে জব্বর জেল বলি গেল তুই বাটনা রইলাম দে মনত আছে না বাটনার মধ্যে দিয়ে সুন্দর মতো লালা চালা লালা চালা গড়ি একবারে মানে দুশ্মন করলাম নাম মনত গড়ি এর একবারে এন ফিসা মাঝে দিয়ে এন ডলা মারলাম দে বুঝছো না, একবারে এক ডলায় মরিছি না একবারে ফিসে ফেলাই। তারপর সামান্য করে পছন্দ মতো লবণ দিই, লবণ দিয়ে আবার সুন্দর মতো ফিসে ফেলি। এখন দিম দে কি পেঁয়াজ আর ধনিয়া পাতা বুঝছো। আচ্ছা বহুত জনে আচারত আচারত ন মানে চাটনি হ বত্তা হ এগুলো থাকে সরিষা সরিষার তেল খাইতে চায়। এখন আর অবাজি আর বেশি অপছন্দ সরিষার তেল হন। এখন আর হতে কাঁচামরিচ হোক বা ফুয়ানা মরিচ হোক ধনিয়া পাতা দিলি এবার আলাদা গুহসবা বাইরে তোরা চাও না। এবার তাই আবার ইয়াকা দিতাম এই সরিষার তেল দিয়ে বরবাদ কা করতাম। আবার কিছু কিছু নাটক করলে ভাতর লয় সরিষার তেল হতো ঢালি দিয়ে রে দেখাই বোঝায় মানে এই তিন বিংসাই করে লাভ আছে না, এই তিন ডগর বেদ দরকার আছে না, আসল হোস বই বেদ যাই সরিষার তেল দিলে। যাই হোক, আমার ব্যক্তিগত পছন্দ, আই সরিষার তেল না হয়। ইন্দি আর আমার ঘর তাইলাম দেখি দি ইবে সুন্দর করে সাদা ফুল গেল, আবার ইন্দি কুড়ো গুস্ত গেল, আর আর চানি এগুলো তো আছে। তো সুন্দর মতো হানা পিনা হাইতে হাইতে দেখি দি ওমা ইন্দি আদান্য হার গো শশা সালাদ ইবো হাই ফেলে হাইলে ফেলাইলাম। ইন্দি আবার আর হালাতে হালতো মনে দেখি দি ইতারা ফালার খুলি বই দেখি ইতারা চুল ব্যস্ত আছে ওয়ালার বন্ধু তোমারা আবার ইন্দি আবার বাইবেলা দরকার লেডি থাকি। আচ্ছা ভাতটা থওয়ানোর পরে আতে লাস্ট যদি আইরে মনত ফেললো দে আইতে দুটো গাড়িওয়ালা জালিম অকল ইন্দি সনা মানে তোমার গেল নদীর গাড়িওয়ালা গাড়িওয়ালারে গেলি দি ইন্দি বা থওয়ানোর পরে ব্যাগিন শেষ হতে মনত ফেলছি তো অবশ্য হতা তো ভিডিও নলই। যাই হোক ভিডিও টিডিও লইলাম। ইন্দি আবার আসার তো আর আমাদের দিয়ে ওই যে হাই হতেন মেকিল মনত আছে না, এই গিনল দে তালর ফিরে মানে তালর তালর রস আছিল, তালর রস দিয়ে হালাই এনে তালর রস দিয়ে সুন্দর করে ফিরে বানাই ফেলি। বিশ্বাস করে হালকা দিতে দিতে হালকা মিটে যে মজা হই। তারপরে ইন্দি এখন আর হালার হইতে হালা তুমি একখানা করি আরে মানে আর মাত্র হালা আর হালার হইতে তুমি একখানা করে ফুচকা হাইম একখানা করে এগিন মাকি ফেলো কি তেতুই তেতুই যে সুন্দর মতো বুটকায় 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 মাকি বুঝছা না, মানে এক মাকড় চড়া আর তো গাল ভরি ভরি লিস হই দে মানে এন মজা। তারপরে দিলাম দে এক গলা লবণ। আজি আজি আর হালা আবার একটা মিডিয়া মরিচ চাই, মানে মিডিয়া মরিচ মানে তোরা চিন্তা করি না পারিবে দে ইবে হইলে মিডিয়া তার হারে হাই মানে কি হইতাম যারা চিনি চিনি চিনির যে মিটে ইবে তুমি একটা সামান্য উনিশের বিষয় বোধ এগিন দিলাম তো এখন দৈন্য জিরের গুঁড়ি বুঝছ না। তো সুন্দর মতো এখন হালা যাতে আছে হালা যাতে ফুচকা খাইব আর আবার আর আর মরিচই না আবার মিডিয়া মরিচ। তারপরেও আর হালা হু হা হু হা করতে করতে মানে লেস ফেলাতে ফেলাতে এবার রু ফেলানো আধা শেষ বুঝছো না। এবার হাইতে আর মিডিয়া মরিচ ইন্দি আবার আর মহদে ফুলিজার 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 তাড়াতাড়ি আসুন আসুন একখানা করে সুন্দর করে ভিডিও কর মানে এবার যে হাফডি করে এবার ফল যে চমলক্ষ করে এর ফিরে ফিরে টিটে বানার। আচ্ছা যাই হোক ফিটে বানাতে বানাতে ইন্দি আবার লেবুর রসটা চিবি লই ফেলায়, কারণ ফুচকার টকর ফানির যদি একখানা করে লেবুর রস দাও অবাই যে এন নিয়ামত টুরো হয় মানে বিশ্বাস করো এই যে বোতলে যেখানে পানি দেখতে দেখতে লিখবে এখানে কিন্তু পানি রয়ে কিনে আসলে দিয়ে চালায় আর ভাই আর হেবেলে দিন বড় করে আয় ডাল দিয়ে ফেলায়। তারপরে ফুরান কিছু ছবি টবি দেখিলাম। তারপরে এই তো এগিন হলে আজ আর আর হালকা আমি কে কি হয় যে ফুচকার সরঞ্জাম ইন্দি ডব্লিউ ডালের আলু ভর্তা লই ইন্দি এবি কি লই দি ও দূরে কি হয় না সাদা সাদা দই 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 লইলাম। তারপরে ইন্দি টক আছে আর ওই ওই ইন্দি তালর ভিড়ে আছে। তারপর সুন্দর করে উগো এখন তোমার ভাঙ্গিয়ে লেস ফরার মতো একখানা করে এখন দেখি বিশ্বাস করে আজ এর ফুচকা হাইরে মানে বেড়ে জাল জাল নোয়াছিল দি কি জমার হালালে দিন না পারে দি এবার হাইন না পারে এবার জালে বেড়াও হাইন না পারে। তারপরে গদুয়া মরিচ দিতে এগিয়ে নিলে না গালি উদারাই বলে জারগুর হয়তো শেষ হয়ে যাচ্ছে আমার গালটা আমার জিলফাটা শেষ হয়ে যাচ্ছে। তারপরে প্রথম ওকে বাইট লইলাম সুন্দর মতো বক্কর করে এখন গলে দিন হার হার গালা জানা না আর বাইরে গালা এটা অলরেডি উগা হার এর ভিতরে আর গলা দিয়ে দিতে এত আসা নেই আই গিয়ে গো। তারপর সরমে ইন্দে আবার দফর করে মোবাইলে ফেলেই মানে হাত দিয়ে ফেলি ইন্দে আবার ইবে না মেপ কি উগো আছে আর মত ভাই মানে মত ভাই সত ভাই মানে আর ব্যাগগুনি মিলিয়ে আবার ইবেলে খানিক কোন টসা মশা করিলাম বুঝছো না। তারপরে ইন্দি সত ভাই খানিক কোন আরে বাজে রে বাজে যে দুয়া মানে আর বহুত হাসা হাসি করে বহুত কোন হাসা হাসি হাসা হাসি গড়ানোর পরে সুন্দর মতো ব্যাগিনের এরা আর আর ইয়া শেষ হলো কি শেষ হলো মানে আসানি শেষ হলো আর মহাতে তিতি I video করি তোরা হা হা মানে দুয়াই বেদেহি এনে মানে আর এন আশা হাসি দি হলে জানে। তারপরে ইন্দি সাড়ে আটটা বাজে আর আবার ইঞ্জেকশনের টাইম এখন সুন্দর মতো ডেইলি ফাঁচো গরি চারগো গরি চারগো গরি ইনজেকশন চলের। এখন আইয়েরে আঁর আব্বা তো ঘুম, ঘুমর ভিতরে আইয়েরে সুন্দর গরি আব্বারে হইদ্দে, আব্বা রেডি হও, এক্কানা গরি ইনজেকশন দিয়ুম। তো ওই সুন্দর গরি লেসিক্স দি ফেলাইলাম। এখন এক হাত এক্কানা গরি এরে এবি কি হচ্ছে, মানে আঁর আব্বার আবার আতত বেশি দুঃখ অয়। এই আমার রক্ত তোয়াই ন ফার, এক রক্ত নাই শরীরত, এই অবস্থা। তো যাই হোক, সুন্দর মতো এবার দি দিলাম। হ্যাঁ, আব্বার প্রস্রাব ন অর ঠিক মতো, শরীর ফুলি টুলি গিয়ে গই। আবার ইন্দি দেহি দি বিয়ে চলের, তোমাদেরকে বিয়ে দেখাতে দেখাতে আফা যারগির বউতক্ষণ ফেদার ফেদার গইল্লাম, বেডার বেডার গইল্লাম, বউতক্ষণ বকর বকর গইল্লাম, মাফ সাফ গরি দিও, বেগ্গুন ভালা থাইক্কো, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, শেষ।